আমাদের দেশে টিচার যেগুলো আছে, আমি শুধু এই মধুখালীর আমাদের চেয়ারম্যান সাহেবকে বলবো, কোন স্কুলে কোন স্যার যেন বাচ্চার উপরে হাত না তোলে। আপনি সবগুলো স্কুলে বাচ্চাদের নামাজ কম্পালসারি করে দেন, মেয়েদেরকে পর্দা ফরজ করে দেন, ইফটিজিং এর গন্ধ থাকবে না। আপনি যদি সেটা করেন, আল্লাহর কাছে আপনি নাজাত পেয়ে যাবেন। তা না হলে এই লোকেরা আপনার বিরুদ্ধে আবদার দায়ের করবে যে আল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেবকে পেয়েছিলাম, এরকম একটা আইন করলেই হতো। ঠিক না ঠিক? 10 জন কারো আন্ডারে যদি 10 জন থাকে, কয়জন? ওই 10 জনের সুপারিশ ছাড়া ওই লোকটা আল্লাহর কাছে পার পেতে পারবে? বড় কঠিন দিন সেই দিন। সেই দিনের ব্যাপারে আল্লাহ জাল্লা শানহু বলছেন, ওয়ামা আদরা, পড়েন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন, সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন, ইয়াউমা লা তামলিকু নাফসুন লিনাফসিন শাইআ ওয়াল আমরু ইয়াউমাইযিন লিল্লাহ। জানো কি তোমরা সেই দিনটা কি? জানো কি তোমরা কিয়ামতের ময়দানটা কি? সেই দিন কেউ কারো কোনো কাজে আসবে, কেউ কারো কোনো মালিক হবে না। অনেক পীর সাহেবেরা দাবি করেন আমি সুপারিশ করব, আর মিয়া নবীর এই নাফসি নাফসি করে কাঁদবে, ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? আল্লাহর হুকুম ছাড়া কোন নবীও কথা বলতে পারবেন না। লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। বলতে হবে একমাত্র সত্য কথা। একমাত্র কথা বলবেন কে? আল্লাহ ডাকবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুক, হে পৃথিবী তোমার গাছগুলো কোথায়? প্রথম বিশাল একটা হাদিসের মধ্যে আল্লাহ জাল্লা শানুর হাবিব বলছেন, আল্লাহ ফেরেশতাদেরকে ডাকবেন, ও ফেরেশতারা আসো। জিবরাইল আমিন এসে বলবেন লাব্বাইক ওয়া সাআদাইক। ইসরাফিল আলাইহিস সালাম এসে বলবেন লাব্বাইক ওয়া সাআদাইক। মালাকাল মউত এসে বলবেন লাব্বাইক ওয়া সাআদাইক। মিকাইল এসে বলবেন লাব্বাইক ওয়া সাআদাইক। আল্লাহ বলবেন আর কে কে দুনিয়ায় জীবিত আছে? ফেরেশতারা বলবে আল্লাহ আপনি হাইয়ুল কাইয়ুম, আপনি আছেন থাকবেন, ঠিক না বেঠিক? আর আমি মালাকাল মউত আছি, মিকাইল আছেন, জিবরাইল আছেন, ইসরাফিল আছেন। এবার মালাকাল মউতকে আদেশ দেওয়া হবে, যাও মিকাইলকে মেরে ফেলো, জিবরাইল আমিনকে মেরে ফেলো, ইসরাফিলকে মেরে ফেলো। মেরে ফেলা হবে। এবার বলবে আর কে আছে? মালাকাল মউত বলবে আল্লাহ আপনি তো থাকবেন চিরস্থায়ী হাইয়ুল কাইয়ুম, আর আমি আছি। এবার আল্লাহ বলবেন মুতিয়া মালাকাল মাউত, হে মালাকাল মউত তুই মরে যা, তুই মরে যা।
আকাশেও কেউ নাই, জমিনেও। আল্লাহ বলবেন, লেমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের কর্তৃত্ব কার? কার কর্তৃত্ব? আল্লাহর কর্তৃত্ব। বারবার করে আল্লাহ বলতে থাকবেন, ইয়া দুনিয়া আইনা আশজারুক, হে দুনিয়া তোমার গাছগুলো কোথায়? আইনা কুসুরুক, তোমার বুকের সেই অট্টালিকাগুলো কোথায়? আইনা জেবালুক, তোমার পাহাড়গুলো কোথায়? আইনাল জাব্বারুন, কোথায় সেই জালেমেরা হাজার হাজার মুসলমানকে যারা শহীদ করেছে, কোথায় সেই জালেমগুলো? আজকে সারা দুনিয়ায় শোনা যায় মুসলমানদের কান্না, ঠিক না বেঠিক? বাংলাদেশের হৃদয় দেশের থেকে অনেক বড়। 11 লক্ষ রোহিঙ্গাকে জায়গা দেওয়া ছোট ব্যাপার নয়।
ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সবার আগে দেখতে বেল বাটনটি বাজিয়ে দিন।